নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আঠেরো থেকে পঁচিশে মে। তাহলে এই সপ্তাহটা বৃশ্চিকের কেমন যাবে? প্রথমে বলে রাখি যে আঠেরো তারিখটা রবিবার, আঠেরো তারিখটা ছুটির দিন, আর সেদিন চন্দ্র থাকবে মকর রাশিতে রবির নক্ষত্রে। তাহলে প্রথম দিনটাই রবিবার, রবির নক্ষত্র। তাহলে কেমন যেতে পারে? কর্মে ব্যস্ততা, কর্মে ব্যস্ততা ব্যস্ততার সঙ্গে সঙ্গে কি করতে হবে আমাদের কিছু সেদিনে সেদিনে আমাদের একটু যেতে হবে ভ্রমণে, যেতে হবে ভাই বোনদেরকে নিয়ে কোথাও বেড়াতে। তো এইটা একটা ভালো ব্যাপার, পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে। সেদিনে একটু সোশ্যালাইজ করতে হবে, মানে সোশ্যাল হতে হবে, সেদিনে একা থাকলে হবে না, সেদিনটা করতে হবে, তার জন্য খরচা হবে এবং মনটার মধ্যে একটু আপ ডাউন হবে, মেজাজ একটু আপ ডাউন করবে, মন ভালো থাকবে না, কারণ টেনশন থাকবে, খরচা হচ্ছে, আবার ওদিকে আয় তেমন নাই, কি করা যাবে, এই সমস্ত ব্যাপারে একটু চিন্তা থাকতে হবে। আবার ওদিকে আনন্দও হচ্ছে, ভাই বোনদের সঙ্গে বা কলিগদের সঙ্গে কোথাও গিয়ে একটা সময় কাটানো, পরিবারের সঙ্গে সময় কাটানো, এইগুলো করতে হবে সেদিনে। আর সেদিনে সে সময় আসবে, আর সে সেদিনটা চন্দ্র মকরে থাকবে, মানে চন্দ্রের একদম বল থাকবে না। তাহলে চন্দ্র মঙ্গলের দৃষ্টি বিনিময়, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। তাহলে এটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার রবিবারের জন্য। চলে আসছি সোমবারের দিনে উনিশে মে। উনিশে মেও মেতেও কিন্তু চন্দ্র থাকবে মকরে, কিন্তু নক্ষত্র চেঞ্জ করে চলে যাবে শ্রবণায়। শ্রবণা চন্দ্রের দিন, তাহলে শ্রবণা চন্দ্রের নক্ষত্র হওয়ার দরুন সেদিনটা আমাদের ভালোই যাবে। কোন কোন ক্ষেত্রে ভালো যেতে পারে? রবিবার দিন যদি মায়ের শরীর খারাপও হয়ে যায় তাহলে সোমবার দিন রিকভারি হয়ে যাবে। যদি আমাদের যদি মনটা রবিবার খারাপ থাকে তাহলে সোমবার দিন আবার চাঙ্গা হয়ে যাবে, কারণ সোমবার দিন চন্দ্রের নক্ষত্র, সেদিন চন্দ্র থাকবে আনন্দে। তাহলে চন্দ্র আনন্দে থাকলে আমরাও থাকবো আনন্দে, মনটাও থাকবে আনন্দে, এই হলো ব্যাপার। তাহলে আবার যদি খরচা হয় তো সেদিনটা আয় কেমন হবে? সেদিনটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একাদশ ভাবে আমাদের দৃষ্টি রয়েছে সেই শুক্র আর শনির, তাহলে মোটামুটি শুক্র আমাদের আয় দেবে, উটপটাং ইনকাম দেবে। শনি আমাদের চতুর্থপতি, তাহলে আমাদের আমরা আয় করে আমরা ঘরে আনতে পারবো, পরিবারে উন্নতি, মানসিক উন্নতি থাকবে। তো সমস্ত ক্ষেত্রে একটা ব্যালেন্স দিন আমরা দেখতে পাবো। তো ব্যবসা, তারপর হচ্ছে যে দাম্পত্য, আয়, সঞ্চয়, সমস্ত ক্ষেত্রে মিশ্র ফল আমরা পাবো। সেদিনটা ভালো দিনই বলা চলে, মোটামুটি এইটটি পার্সেন্ট ভালো রেজাল্ট আমাদের আসবে। ভালো দিন, খারাপ দিন খুব একটা না।
আচ্ছা, তারপর দিন চলে যাব কুড়ি মে মঙ্গলবার। চন্দ্র থাকবে রাহুর সঙ্গে একসঙ্গে। কোথায় থাকবে? কুম্ভ রাশিতে গিয়ে হাজির হবে। প্রথম দিন রাহু এসেই কুম্ভ রাশিতে এসেই একেবারে চন্দ্রের সঙ্গে মিশে গ্রহণ দোষ তৈরি করবে। তো এটাও কিন্তু খুব একটা ভালো কম্বিনেশন হলো না, এটা ভালো না, গ্রহণ দোষ ভালো না। এবং সবথেকে বড় কথা হলো যে এসেই চন্দ্রকে গলা টিপে ধরবে, এটা খুব একটা ভালো সাইন নয়। তার ফলে কি হবে, সেদিনটা যদিও মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা, দিনটা থাকবে মঙ্গলের, কিন্তু তবুও সেদিনটা অমঙ্গল সূচিত করবে বহু ক্ষেত্রে, জীবনের বহু ক্ষেত্রে। প্রথমেই যেটা হবে, মনের ওপর প্রভাব ফেলবে, স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলবে, পরিবারে প্রভাব ফেলবে, পরিবার মানসিক শান্তি বিঘ্নিত হবে। সেদিনটা ভালো দিন নয়, সেদিনটাও খুব একটা বেশ ভালো দেখছি না। তবে তবুও বলছি সিক্সটি পার্সেন্ট ভালো, সবটাই খারাপ না, ভালো মন্দ মিশিয়ে যাবে, সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট। সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, কারণ রাহু যখনই ওদিকে আসবে, মানে আমাদের ওদিকে কি বলে কুম্ভ রাশিতে, তখনই আমাদের চন্দ্রকে পাবে। আর তাছাড়া দৃষ্টিগুলো বদল করবে, দৃষ্টি বদল করবে মানে রাহু পঞ্চম দৃষ্টি রাখবে, একেবারে আমাদের ব্যয় ভাবে, খরচ বাড়াবার দিকে ভাববে, মানে খরচ বাড়বে, বাড়াবার দিকে আমাদের ভাবতে হবে আর কি। এমনি এমনি অটোমেটিক হবে না, সব কিছুই একটা, সব কিছুর জন্য আমাদের অবস্থা তৈরি হবে এমন যে খরচ বাড়বেই। তো এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তার জন্য মাথা খাটাতে হবে, সেগুলোকে মাথা খাটিয়ে খাটিয়ে বের করতে হবে। মঙ্গলবার দিনটা আমি বলবো যে সমস্ত কাজে, বিশেষ করে গাড়ি ফাড়ি চালালে খুব সাবধানে চালাবে। এই সময় গ্রহণ দোষের দিন, যেদিন গ্রহণ দোষ হয় বা যখন গ্রহণ লাগে, তোমরা সবাই জানো যে কোনো আমরা যেহেতু চন্দ্র রাহুর সঙ্গে থাকবে আর মঙ্গল নিচস্থ আছে, কোনো জমি জায়গার কাজ বা কোনো প্রপার্টি ডিলিং, তারপর হচ্ছে যে কোনো লিগ্যাল কন্ট্রাক্ট আমরা সাইন করব না, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবো না, সেদিন আমরা কোনো ইনভেস্ট করব না। গ্রহণ দোষের দিন আমরা ইনভেস্ট কোনো কোনো করবো না, করলে হারিয়ে যাবে, লস হবে। তাহলে মঙ্গলবার দিনটা আমরা সাবধান থাকবো সমস্ত ক্ষেত্রে। কুড়ি তারিখে বুধবার দিন একুশে মে চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে, আবার সেটা আরও খারাপ দিন, সেদিনটাও আবার আরও খারাপ। বুধবার একুশে মে শতভিষায় থাকবে চন্দ্র, গ্রহণ দোষ তৈরি করবে। তাছাড়া সঙ্গে সঙ্গে এই আগের দিন যেটা মানে মঙ্গলবার দিন যেটা হয়েছিল সেগুলো আবার রিপিট হবে বেশিরভাগ ক্ষেত্রে। সেই আবার ভাই বোন, আশেপাশের মানুষ, কলিগ, কর্মক্ষেত্রে অবনতি, তারপর হচ্ছে যে কর্মক্ষেত্রে বাধা পড়বে, কর্মকে নিয়ে চিন্তা, এই সমস্তগুলো থাকবে সেদিনে। খুব একটা ভালো দিন না, সেদিনটাও খুব একটা ভালো দিন হবে না, একেবারে ভালো দিন না। সাবধান থাকতে হবে সমস্ত বিষয়ে, যাই কিছু বলবো করবো, বলা চলা সমস্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকতেই হবে। আর ভালো দিন নয় মানে জানতে হবে কখন কোন দিকে বিপদ হয়ে যাবে, সেটা ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। তাই আমার কর্তব্য হচ্ছে যে বলে দেওয়া যে ভালো দিন নয়, এবার তোমাদেরকে কিন্তু সেটা সেইভাবে চলতে হবে।
এবারে বাইশ তারিখ চলে আসছি, বৃহস্পতিবার। চন্দ্র থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র কোথায়? পূর্ব ভাদ্রপদে। এখন সেই দিনও কিন্তু চন্দ্র চলে যাবে কিছুটা সময়, দিনের কিছুটা সময় থাকবে কমবে, তারপরে চলে যাবে কোথায়? দিকে আমাদের মীন রাশিতে। তাহলে পঞ্চম ভাব, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কী হবে? সন্তান ভালো থাকবে, কাজগুলো যেগুলো আটকে যাচ্ছিল কতদিন ধরে, সোম মঙ্গল বুধ বাধা পড়ছিল, সেগুলো বৃহস্পতিবার থেকে কাজে এবার মন লাগবে, কাজে বাধাগুলো দূর হবে। তারপর হচ্ছে যে প্রেম হবে, শিক্ষায় বাধা হচ্ছিল সেটা শিক্ষাগুলো আমরা নিতে পারবো, শিক্ষায় বাধা দূর হবে, সন্তানের শিক্ষায় বাধা দূর হবে। তারপরে যে ব্যবসা, আয়, সঞ্চয়, এইগুলো ভালো হবে সেদিনে। সেদিনের দিনটা আবার রিলিফ, সেদিনের দিনটা খুব ভালো দিন। সেদিনটা সমস্ত ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, মন, পরিবার সমস্ত ক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাবো। কবে? বাইশ তারিখ বৃহস্পতিবার। তাহলে ড্যামেজ সে সেই হয়েছিল উনিশ কুড়ি একুশ, একটু একটু করে ড্যামেজ হচ্ছিল, তারপরে বাইশ তারিখে গিয়ে সব কিছু মেক আপ করে দেবে। আবার তেইশ তারিখে চলে যাব শুক্রবার, সেদিন চন্দ্র থাকবে শনি নক্ষত্র এবং শনির সঙ্গে থাকবে, বিষ দোষ তৈরি করবে। তাহলে বিষ দোষের দিন, সেদিনটাও কিন্তু খুব খারাপ দিন হবে। খারাপ দিন মানে কোন দিকে? সেই আবার যেহেতু পঞ্চমভাবে বিষ দোষ, মানে সন্তানকে নিয়ে সাবধান থাকতে হবে, সন্তানের শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে, শিক্ষায় অবনতি হতে পারে, তারপরে অবনতি হবে, এগুলো পঞ্চম ভাবটা এফেক্টেড হবেই, কারণ শনি চন্দ্র খারাপ ফল দেবেই। প্রেম সেদিনে হবে না, তো সেদিনে প্রেমিক প্রেমিকার সঙ্গে একটু সাবধানে কথা বলতে হবে, সন্তানের সঙ্গেও তাই, যাতে সে রেগে না যায় বা কোনো রকমভাবে সম্পর্কের অবনতি না ঘটে, সেগুলো দেখতে হবে। তো চন্দ্র থাকবে তোমাদের, চন্দ্রের দৃষ্টি থাকবে আয় ভাবে, তো আয় মোটামুটিভাবে চলে যাবে সেদিনে, আয় করতে পারবে কিন্তু অনেক কষ্ট করে আয়টা করতে হবে, যা কিছু অর্জন করবে না সেদিনটা খুব কষ্ট করে অর্জন করতে হবে। সেদিনটা শুক্রবার, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দিন এবং শনির দিন, শনি কন্ট্রোল করবে। শনিরও আয়ভাবে দৃষ্টি আছে, চন্দ্র শনির সঙ্গে মিশে গিয়ে সেই আয়ভাবে দৃষ্টি দেবে, মানে কন্যা কন্যা রাশির দিকে। তাহলে কন্যা রাশিতে আয় ভাব এগারো নম্বর ঘর, যা কিছু অ্যাচিভ করতে যাব অনেক ঘাম ঝরিয়ে আমাদের অ্যাচিভ করতে হবে, এটা যেন মনে থাকে। তাহলে সেদিনটা আমাদেরকে কি করতে হবে, কাউকে কথা দেবো তো ভেবেচিন্তে, কাউকে টাকা দেবো তো ভেবেচিন্তে। এই সপ্তাহে আমি বলবো যে কাউকে কথা দেওয়া, টাকা দেওয়া, সিদ্ধান্ত নেওয়া, ইনভেস্ট করা, এগুলো থেকে একদম সাবধান থাকুক, কারণ এই সপ্তাহে রাহু কেতু সঞ্চার করছে, এই কদিন আগে বৃহস্পতি করেছে, তো রবিও করে ফেলেছে, তো এখন এই সময়টা খুব একটা ভালো না। তো এই সপ্তাহে এই রাহু কেতু একটু নতুন ঘরে এসছে, তো এর একটু সামলে নিক, নতুন ঘরে এসছে একটু মানিয়ে নিক, তারপরে তোমরা আবার যেমন চলছিল তেমন চলবে, সেই সমস্ত কাজ যা তোমাদের মন চায় সেই সমস্ত কাজগুলো করবে। তবে হ্যাঁ, নিত্য নৈমিত্তিক কাজ যেগুলো আমাদের না করলে নয় সেগুলো তো করতেই হবে। তবে আমি আবার বলবো, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে শরীর স্বাস্থ্য থেকে শুরু করে একবারে পরিবার, মাতা পিতা শরীর, পার্টনারের শরীর বা স্ত্রী বা স্বামী যাই হোক না কেন তাদের শরীর, সমস্ত ক্ষেত্রে আমাদের একটা সতর্ক মানে চোখ কান খোলা রেখে আমাদের কাজ করতে হবে এবং থাকতে হবে এইভাবে। তো আবার কারণ আমি আমি যদি বৃশ্চিক রাশি হই, আমার বাবা হতে পারে ধনু রাশি, আমি যদি বৃশ্চিক রাশি হই, আমার বউ হতে পারে যে কর্কট রাশি, সে হতে পারে কুম্ভ রাশি। এইরকম বিভিন্ন রাশি মানুষরা একসঙ্গে যখন ঘরে থাকবো একসঙ্গে, তাহলে কারোর ভালো হবে, কারোর খারাপ হবে। কারণ রাহু কারোর ভালো কারোর খারাপ করবেই। এই যখন সঞ্চার করবে, রাশি পরিবর্তন করবে, তখন তো ওই যে অ্যাডজাস্ট হতে সময় লাগবে, তো বলেছি। তো সেই এই সমস্ত ঘটনাগুলোর আগে পরে কিছু বড় বড় চেঞ্জ আসে মানুষের জীবনে, এমন ঘটনা ঘটবে যে সেগুলো চেঞ্জ করিয়ে দেবে। তো এই জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে এই সময়কালে। আর তারপরেই বলেছি, প্রথম দিন রাহু এসেই চন্দ্রকে ধরবে এবং গ্রহণ দোষ তৈরি করবে। তারপর চন্দ্রকে যেমনি ছাড়বে রাহু, তেমনি আবার শনি গিয়ে চন্দ্রকে ধরবে। তার মানে চন্দ্র নিস্তার পাবে না। আর চন্দ্র তোমাদের মন, এবং চন্দ্র মন মানে হওয়ার জন্য তাহলে মন খারাপ থাকবে, মনের মধ্যেই নানা রকম টেনশন, হতাশা, আপ ডাউন হবেই। মানে এখন তোমাদের অনেক অনেকে ভাববে হয়তো যে আবার কবে হবে সুখ, হচ্ছে হচ্ছে না হচ্ছে না, অনেকেই ভাববে যে আর হবেই না। তো এরকম স্বাভাবিক ভাবাটা, কবে আর হবে, জীবন তো চলে গেল। তো এইসব নিয়ে আর কি বলবো, তোমাদেরকে অনেক বলেছি, আবার বলছি যে এই জগতে চা এই এখানে তোমাদের বিশেষ কিছু পাবার জন্য তোমাদের জন্ম হয়নি। হ্যাঁ, তো এইটা ভেবে নিয়ে বাঁচো, দেখবে শান্তি পাবে। চাইলে তোমাদের হারিয়ে যাবে, তোমরা ছেড়ে দাও। তোমাদের একটা ভালো সূত্র আজকে বলছি, ভালো একটা কি বলবো এটাকে, যা বলবে জ্ঞান বলতে পারো, উপদেশ বলতে পারো, তোমরা সব ছেড়ে দাও, দেখবে সব পাবে, ঠিক আছে। আর তোমরা যত যা আঁকড়ে ধরার চেষ্টা করবে সব সেগুলো হারিয়ে যাবে। সেটা তোমাদের যা হতে পারে, যা খুশি সেটা হতে পারে, তোমাদের টাকা পয়সা, সম্পর্ক, ভালোবাসা, প্রেম, যা খুশি তোমরা যা চাও সেগুলোকে ছেড়ে দাও। দেখবে ছেড়ে দিলে তোমরা বাঁচবে ভালো করে, সেটা তোমার কাছে ছুটে চলে আসবে। আর যত চাইতে যাবে তত পালিয়ে যাবে, এটা বলে দিলাম। দেখো তোমরা কি করতে পারো, সেরকম ভেবে চলবে, তাহলে শান্তি পাবে। ভালো আসবে, ভালো আসবে, ভালো হবে করে ওসব কোনোদিন ভালো আসবে না। এখানে পৃথিবীতে শান্তি কোথায়? পৃথিবীতে শান্তি পাওয়া যায় না, এটা সত্যটা বুঝে নাও। যাই হোক, আমি আবার চলে যাচ্ছি শনিবার দিনের কথায়, চব্বিশে মে শনিবার।
হচ্ছে যে চন্দ্র থাকবে কিছুটা সময় রেবতীতে, মানে বেলা দুটো পর্যন্ত বুধের নক্ষত্র, তারপরে আবার দুটোর পর থেকে কেতুর নক্ষত্র মানে অশ্বিনীতে থাকবে। তাহলে বুধ বেলা দুটো পর্যন্ত আমাদের কি করবে? অষ্টমপতি প্রথমে কষ্ট দেবে, সমস্ত বিষয় কষ্ট দেবে। তারপরে আবার যখন কেতুর নক্ষত্রে আসবে মানে মেষ রাশিতে, তখন সেটা আমাদের ছ ছ নম্বর ভাব, তাহলে ছ নম্বরে চন্দ্র আসছে, তাহলে কেতু, এখন কেতু আমাদের দশম ভাবে আছে, তাহলে সেদিন আমাদের কর্মে উন্নতি, কর্মের দ্বারা আমরা আয় করব এবং আয় করে আমরা ঋণ শোধ করব, শত্রু দমন করব, এরকম একটা ভালো সময় হবে। সে শনিবার দিনটা থেকে আবার আবার একটু পরিবর্তন হতে শুরু করবে পরের সপ্তাহের জন্য বা পরের দিন কটা একটু একটু করে পরিবর্তন হবে। তবে এই সপ্তাহটা রবি থেকে শনিবার, সত্যি কথা বলতে কি এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না তোমাদের। বেশিরভাগ ওই যে ওলঢাল হওয়ার সময় তো ওলঢাল হবে। সাফল হতে গেলে যখন তাসগুলো সাফল হয় সবগুলো নড়ে, আর উল্টোপাল্টা করে হিসেব মেলে না, বা উল্টোপাল্টা হলে প্রথম প্রথম অ্যাডজাস্ট হতে চায় না, সব সব কিছুর ক্ষেত্রেই। তো এই সপ্তাহটা সাবধান থেকো, সবাই ভালো থেকো। আমি সবসময় কামনা করি তোমার ঈশ্বরের কাছে যে তোমাদের সবার ভালো হোক। তোমরা খুব ভালো মানুষ, ভালো মানুষদের কষ্ট হয় এটা তো ডেফিনেটলি। ভালো মানুষ হওয়াটাই হলো যে তোমার কাছে শাস্তি। তোমাকে ভগবান বোকা বানিয়েছে, যদি খুব চালাক বানাতো তাহলে তোমার কাছে সমস্ত কিছু থাকতো, সুখ থাকতো, সম্পদ থাকতো। তুমি বোকা হয়েছো মানেই হলো তোমাকে বোকা করা হয়েছে যাতে তুমি সব হারিয়ে ফেলো, ব্যাস এই হলো ব্যাপার। তাহলে তুমি বোকা, তাহলে তুমি বিশ্বাসী ধার্মিক মানুষ সুখ পাবে না, এটা শিওর। আবার দেখো অধার্মিক হয়ে যাও, চোর চিটিংবাজ হয়ে যাও, দেখো ভালো থাকবে। কিন্তু সেই ভালোটা কার জন্য? ধরা যাক আমরা চোর চিটিংবাজ কার জন্য হবো? বলবো পরিবারের জন্য হবো। সবই জানো তোমরা, আমি নতুন করে কি বলবো। তাই এগুলো আর তো সাবধান, যা কিছু করবে ভালো করে ভেবেচিন্তে করো, আর হতাশ হবার কিছু নেই এই জগৎ থেকে। তোমরা সবই জানো, আবার বলছি এখানে আমরা কিছুই এসে এমন কিছু দিয়ে যাচ্ছি না যে হারিয়ে ফেলছি, আবার এমন কিছু আবার নিয়েও যাব না যে তার জন্য খুব মন খারাপ করতে হবে। হ্যাঁ, আমি জানি সংসারের জীবন খুব কষ্ট, খুব কষ্ট প্রতিটা মানুষ, এমনকি আমার নিজের জীবনেও, আমি যে বলছি এই কথাগুলো, আমার নিজের জীবনটাও তাই, খুব কষ্টের। কিন্তু কি করা যাবে, কাকে বলবো, এগুলো বলে কেউ লাভ হবে না, শুধু লোকে হাসবে। তো সহ্য করো, কর্ম শেষ হয়ে যাক, ঋণ শেষ হয়ে যাক, ব্যাস মুক্তি, এইভাবে চলো, এছাড়া উপায় নাই। তোমরা সবাই ভাবছো যে এখন বড় বড় গ্রহগুলো ট্রানজিট হয়েছে তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে নাকি? কিচ্ছু পরিবর্তন হবে না। আমি বলছি তোমাদের, কোনো পরিবর্তন হবে না। যদি পরিবর্তন হতো তো তোমরা দেখবে ছ মাস আগে থেকে বুঝতে পারতে যে এইবার পরিবর্তন হবে। তেমন কিছু হয়েছে কি? খুব কম মানুষের হয়েছে, হবে, অনেক অনেক মানুষের জীবনে পরিবর্তন হয়নি হবে তা নয়, হবেই, কিন্তু ওই পরিবর্তনটা ওই রকমই হবে, ওই খুব লাভ হবে না। ওই দেখা গেল তোমার যেটা ক্ষতি হবে সেই পরিবর্তন হয়ে গেল, এইরকম কিচ্ছু পরিবর্তন হবে না যদি আমরা না চাই। যদি আমরা কি করব, ভালো হতেই হবে, ভালো করার জন্য যেটা করার জন্য করা দরকার সেটাই করব। এই রকমের দাঁতে দাঁত দাঁত চেপে ফাইটিং করার মানসিকতা আনতে হবে এবং ছিনিয়ে নিতে হবে জগৎ থেকে। আমার এটা চাই বটে, আমি চাই, চাইবো তো চাই, যেখান থেকে হোক পারবো, এই ধরনের করো, তবে দেখবে এই এইরকম চিন্তা ভাবনা রাখে রেখে লড়াই করলে তবেই এখান থেকে কিছু পেতে পারো, না হলে তোমাকে কেউ দেবে না। যতই তুমি ওই ওই পাথরের মধ্যে ঠোকাঠুকি করো মাথা আর জল ঢালো, পাথর গলবে না, কিচ্ছু করার নাই। বন্ধুরা ভালো থেকো, নমস্কার।